ভূমিকম্প ছাড়াই ভেঙে পড়ল 71 লক্ষ টাকার বক্স কালভার্টের ঢালাই। ঘটনা দশদা ব্লকের দশমণিপাড়া ভিলেজের তৈদুছড়া গ্রামে। শুনুন এই বিষয়ে ওই গ্রামের লোকজনদের কী প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
কাজ করিয়া কমপ্লিট করিয়া গেছে বাড়ি, তারপরে গাড়ি যাইতে সময় গাড়ি লিয়া ভাঙিয়া পড়ছে, এমন না। এটা আমরা যখন রানিং এ কাজ চলতেছে তখনই আমরা এটা ভাঙ্গিয়া গেছে, শাটারিংটা দুর্বল দিকে ভাঙিয়া পড়ছে। এরপরও আমি কইছি আমার যেটা লস হইছে হইছে, আমি নেক্সটে আবার এটা বানাইয়া দিব। এটা এখন ভালো করে কিভাবে ভালো করে বানান যায় ওইটা আমি দেখতাছে, অফিসের মানুষের লগে ডিসকাস করে কিভাবে ভালো করে হইব। আমরা যে এসডিও আছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, সবের লগে ডিসকাস করে কিভাবে ভালো করে হইব, এটার লেগে তো আমি আছে। আমার লস হয়ে গেছে এটা আলাদা কথা, আমি তো নিজে ভালো করে করে দিব।
আচ্ছা, যেটা ভাঙছে না এটা ভালো?
কোনটা? এটা ভালো না, এটা পুরো চেঞ্জ করবো আমি, এটা পুরো চেঞ্জ করিয়া দিব।
ওই যে যেটা আছে এটা?
ও, এটা চেঞ্জ সব সব ভাঙিয়ে সব চেঞ্জ করবো। আমি চাইবো নি আবার ভাঙিয়া পড়তো।
ঠিক আছে।
ওই যে নিচে, ওই নিচে যে থুমলা লাগাইছে, এটা দুর্বল হইছে তো।
আসলে থংলা তো সব ছোট। ও। এখানে
এটার কারণেই।
খুঁটিটা একটু ছোট ছোট দিয়া তো।
ও সাইজের বললি লাগবো।
আপনি কি কন্ট্রাক্টর?
সেগুন গাছ।
আপনি কি কন্ট্রাক্টরই?
কে?
আপনি?
না, না।
কন্ট্রাক্টর কে?
আমি, আমি।
কন্ট্রাক্টর তো।
তে আপনি যেই যা এটা করছে, তে কেমনে এটা করে দিছে?
এমনি করে দিছে বলতে তো আমার শাটারিং যেরকম মিস্ত্রি করছে, আমার তো মাল কইছে, আমি মাল তো পাঠাই দিছে, ঠিক আছে না? যেরকম যেরকম শাটারিং কইছে, অফিসের মানুষ সবাই ইয়া দেখছে, তারা ওই সিস্টেমে যে এমনি এমনি করে ডালাই শুরু করো, আমি শুরু করছে। এবার লোড নামাই না, শাটারিং ক্র্যাক হইয়া ভাঙিয়া পড়ছে। যেদিন ডালাই দিছে, মনে করো আজকে এটা তো ডালাই চলতে চলতেই ভাঙিয়া পড়ছে।
আমরা যাওয়ার পরে তো আর পড়ছে না এরকম। গাড়ি ঘোড়া আইয়া তো এরকম পড়ছে না।
এমনি তো এমনি পাতলা।
আর এখানে তো কোনো মাল যে কম হইছে এরকম তো দিছে না।
কিন্তু ডালাই তো পাতলা হয়ে গেছে।
ডালাই পাতলা হইলে তো পড়লো না নে, ডালাই গাঢ় হইছে দেখে পড়ে গেছে।
না, না, আসলে তো খুঁটি যে একটা ইয়ে করতে গেলে তো বড় বড় ইয়ে খুঁটিটা লাগে। তো ছোট ছোট খুঁটি।
ওইটাই তো, ছোট ছোট খুঁটি দিয়া
তাই তো, যে মিস্ত্রি কাজ করছে তার অভিজ্ঞতা নাই।
মিস্ত্রি যে কাজ করছে,
মাল দিতে তো আমরা কোনো কিছু কম দিছে না। যা মাল লাগে সব মাল আমরা দিছে, যেটা লাগে।
প্লাস যারা অফিসের স্টাফ আসলো, তারাও তো এটা দেখতো আসলো কমসে কম, দেখে
মানে কোন ডিপার্টমেন্ট থেকে এটা?
আরডি, আরডি নি?
আরডি ডিপার্টমেন্ট না? এটা স্যাংশন মোট কত? কত লাখ এটা?
কোনটা?
এটা ব্রিজটা?
ব্রিজ তো এমনি তো টেন্ডার ভ্যালু আছে এটা 71 লাখে, 71 লাখ।
এটা কোন জায়গাতে এসে এটা?
কোন জায়গা?
এই ব্রিজটা?
দশমণি।
দশমণি। আপনি একাও কন্ট্রাক্টর না আরো আছে?
আমার লগে আছে, আমার ভাই আছে।
কি নাম?
লালু রিয়াং।
আচ্ছা, এখানে ইঞ্জিনিয়ার